আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে english ফার্স্ট পেপারের একশো মার্কের চূড়ান্ত একটি মডেল টেস্ট প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, class ten, subject English first paper, subject code একশো সাত, time three hours, part A reading, mark seventy. মানে পার্ট এতে প্রথমে তোমাদেরকে সত্তর মার্কের পরীক্ষা হবে। দেখো এখানে বলছে কি যে মেহেরজান লিভস ইন এ, মানে এখানে মেহেরজান সম্পর্কে একটা প্যাসেজ দেওয়া আছে, এটা তোমাদের মেন বই থেকে ভালোভাবে অর্থসহ পড়ে নেবা, তারপরে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে দিতে পারবা। দেখো এখানে নিচে এই প্রশ্নগুলো কী ধরনের প্রশ্নগুলো আসছে এগুলো দেওয়া আছে, তোমরা চোখ বুলিয়া দেখতে পারো। আমি একটা কথা বলার আগে তোমাদেরকে, তোমরা চাইলে এই প্রশ্নের উপর নিজের একটা পরীক্ষা দিতে পারো যে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছো, যে এই মডেল প্রশ্নের পরীক্ষা দিয়ে দেখতে পারো যে তোমরা এই প্রশ্ন থেকে কত মার্ক পেতে পারো, তোমাদের যে পরীক্ষায় এরকম প্রশ্ন দেওয়া হয়। একটা জিনিস খেয়াল রাখো, তোমাদের প্রশ্ন কিন্তু এই ক্যাটাগরিতেই হবে, ঠিক আছে? এই ক্যাটাগরিতে হবে, একশো মার্কের পরীক্ষা হবে। এই যে চমৎকার এগুলো চয়েস কোশ্চেন দেওয়া আছে, এখান থেকে তোমরা এগুলো ভালো করে দেখে নিতে পারো। পর্যায়ক্রমে তোমাদের সকল সাবজেক্টের ভিডিও তোমরা আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। দেখো দুই নম্বরে বলছে কি অ্যান্সার the following questions, এই প্যাসেজের আরও কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো উত্তর দিতে হবে, পাঁচটা দশ মার্ক পেয়ে যাবা। দেখো তিন নম্বরে কি বলছে, আরেকটা প্যাসেজ দেওয়া আছে, এই যে এই প্যাসেজটা দেখে তোমরা তোমাদের মেন বই থেকে bangla অর্থসহ আগে ভালো করে পড়ে নেবা, ঠিক আছে? তারপরে তোমরা এই প্যাসেজের আলোকে যতগুলো মডেল আছে সবগুলো মডেল প্র্যাকটিস করতে পারো, কারণ কি এগুলি ধরনের প্রশ্ন দিয়ে তোমাদের পরীক্ষা হবে, এই ক্যাটাগরিতে তোমাদের প্রশ্নগুলো আসবে, ঠিক আছে? দেখো চার নম্বরে এই যে একটা দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, তোমাদেরকে টেবিলটা ফিল আপ করতে হবে প্যাসেজের আলোকে। পাঁচ টাকা দেওয়া আছে কি সামারি, তোমাদেরকে প্যাসেজের আলোকে সামারি লিখতে হবে। তোমরা এই সামারি লিখলে কত মার্ক পাবা? দশ মার্ক পাবা। ছয় নঙ্গে বলা আছে কি column A, column B, column C, এটা সেন্টেন্স তৈরি করতে হবে। এ কলাম থেকে একটা, বি কলাম থেকে একটা, সি কলাম থেকে একটা নিয়ে তোমরা দেখো ভালো করে দেখে নাও। তারপর দেখো সাত নঙ্গে একটা স্টোরি লেখার জন্য বলছে, তোমরা এই স্টোরিটা তোমাদের যে অনুশীলনমূলক বই আছে সেই বইতে দেওয়া আছে, এই স্টোরিটা তোমরা ভালো করে পড়ে নিবা এবং সিলেবাস অনুযায়ী এর সাথে তোমাদের যেই স্টোরি আছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করবা। এখানে দেখো আট টাকা বলা আছে কি এই যে কিছু প্রশ্ন পড়ে এগুলা উত্তর দিতে হবে। তারপরে দেখো নয় নঙে বলা আছে তা প্রশ্ন, এগুলো তোমাদের উত্তর দিতে হবে। এই চমৎকার প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নাও। তারপরে দেখো এই যে Part B writing thirty marks, মানে তিরিশ মার্কে তোমাদের মুখস্থ পরীক্ষা দিতে হবে। এখানে কি আছে দেখো, দশ নং আছে কি যে রিড the passage, মানে এখানে now complete give a suitable title to it, মানে এখানে একটা Once there lived an old farmer, মানে এক বৃদ্ধ কৃষক বাস করতো। এটা হচ্ছে কি ওই যে এটা কিন্তু অরিজিনাল স্টোরি, কিছু লাইন দেওয়া আছে, এটা টাইটেল কি এটা লিখবা। তারপরে তোমরা এই যে তোমাদের বইতে যে অনুশীলনী বই আছে সেখানে এইটার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, সেখান থেকে তোমরা এটা ফুলফিল করে নেবা। এটা কি এটা স্টোরি পনেরো মার্কের। তারপরে দেখো এগারো নঙে বলছে কি dialogue between you and your friend about the importance of games, মানে খেলার গুরুত্ব সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটা ডায়ালগ তৈরি করতে বলছে। এই ডায়ালগে তোমরা পনেরো মার্ক পেয়ে যাবে, ঠিক আছে। এই যে তোমাদের ফুল একশো মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন। এই চমৎকার প্রশ্ন তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের পরীক্ষার একটা ভালো ধারণা হয়ে যাবে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। সুন্দর করে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আল্লাহ হাফেজ।